ডুমুর ফল আমরা সবাই চিনে থাকি। বাংলাদেশে যে ডুমুরটা পাওয়া যায় এটা আমরা সাধারণত সবজি হিসাবে খেয়ে থাকি। আর সৌদিতে যে ডুমুরটা পাওয়া যায় সেটি খুব সুস্বাদু একটি ফল। তো এই ডুমুর সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডুমুর কিন্তু ওজন কমাতে সাহায্য করে, রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে, ক্যান্সারের সম্ভাবনা হ্রাস করে, চুলের যত্নে বেশ উপকারী ডুমুর ফল। হাত পায়ের নখ ভালো রাখে, ত্বকের যত্নে বেশ উপকারী একটি ফল। খাবার হজমে সাহায্য করে, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে, হাড়ের জন্য বেশ খুবই উপকারী একটি ফল। তো আমাদের দৈনন্দিন খাবারে যদি আমরা মাঝে মধ্যে এই ডুমুরটা রাখতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ডুমুর ফলের একটি ভর্তার রেসিপি, যেটি খেতে অত্যন্ত সুস্বাদু একটি ভর্তা। আপনারা যারা কখনো তৈরি করেননি এই প্রসেসে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যারা ডুমুর চেনেন না, এই যে দেখুন, এটাই হচ্ছে ডুমুর ফল। গ্রামগঞ্জে এই ডুমুরের বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে জগা, জগডুম্বর বা ডুমুর। বই পুস্তকে ডুমুর নামে পরিচিত। এই ডুমুরগুলোকে এখন আমি কেটে নিব। এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগে থেকে পাতিলে আমি গরম পানি বসিয়েছিলাম, সেই পাতিলের মধ্যে দিয়ে দিলাম ডুমুরগুলো। এখন আমি এই ডুমুরগুলোকে 5 মিনিট ধরে জাল করে নিব। এখানে হাফ চামচ লবণ দিলাম দ্রুত সেদ্ধ হওয়ার জন্য। এখানে যদি আপনারা চান হলুদ দিতে পারেন, তবে আমি হলুদ ছাড়াই ভর্তাটা তৈরি করেছিলাম, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। 5 মিনিট ধরে জাল করে নেবেন, দেখবেন প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে যখন, তখন এটা নামিয়ে ঠান্ডা করে ছেঁকে উঠিয়ে নিতে হবে। এখন একটা ফ্রাই প্যানে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন। এখন আমি আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ আর রসুন সঙ্গে দিয়েছিলাম 10-12টা কাঁচামরিচ। আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিতে পারেন। আমি অতিরিক্ত ঝাল খেতে পারি না, যার কারণে এই মরিচগুলোই দিয়েছিলাম। আর এখানে চাইলে শুকনা মরিচও দিতে পারেন, তবে শুকনা মরিচের পরিবর্তে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে খেতে অসাধারণ লাগে। এখন আমি এই পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুনগুলোকে ভালোভাবে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। যখন একটু কালার চলে আসবে সেই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে রাখা, পানি ঝরিয়ে রাখা ডুমুরগুলো দিয়ে নিলাম। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। অতিরিক্ত জালে ডুমুরটাকে ভাজতে যাবেন না, এতে করে ভর্তাটা একদমই খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে আবারও একটু লবণ দিয়ে ভালোভাবে আমি ডুমুরটাকে ভেজে নেব। এই ডুমুর দিয়ে কিন্তু আরও অনেক রেসিপি তৈরি করা যায়। বিভিন্ন সবজির মধ্যে যদি এই ডুমুরটা দিয়ে রান্না করেন তাহলে খেতে অসাধারণ লাগে। এছাড়াও ডুমুর দিয়ে ভাজি তৈরি করেও খাওয়া যায়। ডায়াবেটিস আছে যাদের, তারা কিন্তু এই ডুমুরটা খেতে পারেন। এটা ডায়াবেটিসের জন্য খুবই উপকার। এছাড়া যাদের প্রস্রাবের ইনফেকশন আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ফল বা সবজি। কাঁচা ডুমুরটাকে চিবিয়ে খেতে পারলে প্রস্রাবের ইনফেকশনের জন্য খুবই উপকার হয়। এখন আমি ডুমুরটাকে ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যখন একটু পোড়া আকার ধারণ করবে সেই সময় চুলার আঁচটাকে বন্ধ করে নিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ডুমুরগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে আপনারা চাইলে শিল পাটাতে বা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। আমি এগুলোকে ব্লেন্ডারে সুন্দর করে বেটে নিব। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি, দেখুন। এখন এগুলোকে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। এই যে আমার যেহেতু পরিমাণটা একদম কম ছিল, যার কারণে খুব বেশি হয়নি, তবে আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। এই যে পরিবেশন করে দেখালাম, দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।